আপনি জানেনই না যে সূরা মুলকের মধ্যে আল্লাহ কি দিয়ে রেখেছেন, কি মহব্বত, সূরা মুলকের কি ফজিলত, কি পাওয়ার দিয়ে রেখেছেন, এটা অনেক মানুষ জানে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাদ রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যুবরণ করলেন, তো তার জানাজায় সত্তর হাজার ফেরেশতা নেমে এসেছিল। তো সত্তর হাজার ফেরেশতা নেমে এসে যার জানাজায় অংশগ্রহণ করে, এই সাহাবীর কবরেও আযাব হয়। তাহলে আপনি আমি তো কোথায় কার কোথায় কার কোন মানুষ কতটুকু ঈমান নিয়ে জীবনযাপন করছি আল্লাহ ভালো জানে। তাহলে আপনার আমার অবস্থা কি হবে একটু কল্পনা করেন। যেই সাহাবী মৃত্যুবরণ করলে সত্তর হাজার ফেরেশতা আসমান থেকে নেমে এসে তার জানাজায় অংশগ্রহণ করে, অথচ আমি আপনি কি? তারা ইসলামটাকে কিভাবে আঁকড়ে ধরেছিল, কিভাবে আল্লাহকে সন্তুষ্টি অর্জন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য ইসলামকে কিভাবে পরিপূর্ণভাবে পালন করেছে, যেই কারণে একটা দুইটা ফেরেশতা না সত্তর হাজার ফেরেশতা তার জানাজায় অংশগ্রহণ করতে পারে। সম্মানিত উপস্থিতি, তেমনি পবিত্র কুরআনুল কারিমে সূরা মুলক সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা তথ্য আমাদেরকে দিয়েছেন যে কবরের আযাব থেকে যদি কোনো মানুষ বাঁচতে চায় তাহলে সে যেন প্রত্যেক রাতে সূরা মুলক তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। তার মানে সূরা মুলক যেই ব্যক্তি প্রত্যেক রাতে রাতে তেলাওয়াত করবে, এই ব্যক্তির কবরের আযাব হবে না। এমনকি আল্লাহ রাসূল বলছেন যে কিয়ামতের দিন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার ফায়সালা শুরু করবেন, এই সূরা মুলক ওই মানুষের হয়ে সুপারিশ করতে করতে তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।